আনারস একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল। এর উপকারিতা যেমন অনেক, তেমনি এটি খাওয়ার কিছু নির্দিষ্ট নিয়মও আছে। নিচে আনারস খাওয়ার পাঁচটি উপকারিতা এবং পাঁচটি নিয়ম বিস্তারিতভাবে বোঝানো হলো। আনারস খাওয়ার পাঁচটি উপকারিতা। এক, হজমে সহায়তা করে। আনারসে ব্রোমেলেন নামক একটি শক্তিশালী এনজাইম থাকে। এই এনজাইমটি প্রোটিন ভাঙতে সাহায্য করে, যা হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে। বিশেষ করে ভারী খাবার খাওয়ার পর আনারস খেলে হজমের সমস্যা অনেকটাই কমে যায়। এটি পেটের ফোলা ভাব, গ্যাস এবং বদহজম কমাতেও কার্যকর। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আনারস ভিটামিন সি এর একটি চমৎকার উৎস। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শ্বেত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে শরীরকে বিভিন্ন সংক্রমণ ও রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। নিয়মিত আনারস খেলে ঠান্ডা, ফ্লু এবং অন্যান্য সাধারণ রোগের ঝুঁকি কমে। তিন, হৃদযন্ত্রের উপকারে আসে। আনারসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালস থেকে কোষকে রক্ষা করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। ফাইবার রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে এবং রক্তচাপ স্বাভাবিক রাখতেও ভূমিকা রাখে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখে। চার, হাড় মজবুত করে। আনারসে ক্যালসিয়াম এবং ম্যাঙ্গানিজ উভয়ই থাকে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। ক্যালসিয়াম হাড়ের প্রধান উপাদান, আর ম্যাঙ্গানিজ হাড়ের গঠন এবং খনিজ ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। নিয়মিত আনারস খেলে হাড়ের ক্ষয় রোধ হয় এবং হাড় মজবুত থাকে, যা অস্টিওপরোসিসের মতো রোগ প্রতিরোধে সহায়ক হতে পারে। পাঁচ, সর্দি কাশিতে উপকারী। আনারসে থাকা ব্রোমেলেন এনজাইমের প্রদাহ বিরোধী গুণ আছে। এটি শরীরের যে কোনো প্রদাহ কমাতে সাহায্য করে। সর্দি কাশি বা গলার খুসখুসে ভাব হলে আনারস খেলে তা শ্বাসতন্ত্রের প্রদাহ কমিয়ে আরাম দিতে পারে এবং কফ পরিষ্কার করতেও সহায়ক। আনারস খাওয়ার পাঁচটি নিয়ম। এক, খালি পেটে খাবেন না। আনারস একটি অ্যাসিডিক ফল, তাই সকালে খালি পেটে আনারস খেলে পেটে গ্যাস, বুক জ্বালাপোড়া বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে, বিশেষ করে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে। খাবার খাওয়ার পর বা দিনের মাঝামাঝি সময়ে এটি খাওয়া সবচেয়ে ভালো। দুই, ভালোভাবে পরিষ্কার করে খান। আনারসের খোসা এবং ভেতরের শক্ত অংশ, চোখ ভালোভাবে পরিষ্কার করে খাওয়া উচিত। খোসার ভেতরে কিছু রাসায়নিক পদার্থ থাকতে পারে, যা মুখ বা গলায় জ্বালা সৃষ্টি করতে পারে। তাই কাটার সময় অবশ্যই সব সবুজ বা বাদামি অংশ সরিয়ে ফেলতে হবে। তিন, অতিরিক্ত খাওয়া যাবে না। যদিও আনারস স্বাস্থ্যকর, তবে অতিরিক্ত পরিমাণে খাওয়া ঠিক নয়। এর উচ্চ অ্যাসিডিটির কারণে জিভে বা মুখে জ্বালা হতে পারে। সাধারণত একশো মাইনাস একশো পঞ্চাশ গ্রাম, প্রায় এক কাপ আনারস প্রতিদিনের জন্য যথেষ্ট।
চার, ছোট বাচ্চাকে সাবধানে দিন। ছোট বাচ্চাদের হজমতন্ত্র প্রাপ্তবয়স্কদের মতো শক্তিশালী হয় না এবং তাদের মুখে সংবেদনশীলতা বেশি থাকে। তাই ছোট বাচ্চাদের আনারস খাওয়ানোর সময় খুব ছোট টুকরা করে এবং অল্প পরিমাণে দিতে হবে। এটি তাদের জিভে জ্বালা বা অ্যালার্জির কারণ হতে পারে, তাই প্রথমবার দেওয়ার সময় সতর্ক থাকুন। পাঁচ, ওষুধ খেলে চিকিৎসকের পরামর্শ নিন। আনারসে থাকা ব্রোমেলেন এনজাইম কিছু নির্দিষ্ট ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, বিশেষ করে যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন গ্রহণ করেন, তাদের আনারস খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ব্রোমেলেন রক্তের জমাট বাঁধার প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে, যা ওষুধের কার্যকারিতায় পরিবর্তন আনতে পারে। আশা করি এই বিস্তারিত ব্যাখ্যা আনারস খাওয়ার উপকারিতা ও নিয়ম সম্পর্কে আপনার ধারণা আরও স্পষ্ট করতে পেরেছে। আপনার কি আনারস বা অন্য কোনো ফল সম্পর্কে আরও কিছু জানার আছে?